শিক্ষাক্ষেত্রে সর্বভারতীয় স্তরে ফের বড়সড় সাফল্য বাঁকুড়ার। এবার National Institute of Mental Health and Neuroscience পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করল শহরের প্রতাপ বাগানের বাসিন্দা মেঘা দণ্ডপাট। অতি সম্প্রতি ফলাফল প্রকাশিত হয়েছে। এবার মেঘার লক্ষ্য এখান থেকে এমএসসি শেষ করে পিএইচডি করা। গর্বিত বাবা মাও চান মেয়ে আরও এগিয়ে যাক।
এখান থেকে চারটে বেরোবো, তারপরে প্রথম ফ্লাইট আছে, আমরা আটটার মধ্যে ওখানে পৌঁছে যাবো কলকাতা এয়ারপোর্টে। হ্যাঁ, তারপরে ওখানে দশটায় পরের দিন আমাদের ক্লাস এবং অ্যাডমিশন হোস্টেল নিয়ে।
খুশির হাওয়া বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের দণ্ডপাট বাড়িতে। তবে মেঘার এই সাফল্যের শীর্ষে পৌঁছানোর যাত্রাপথটা মোটেই সহজ ছিল না। তীব্র ইচ্ছাশক্তি আর দীর্ঘ অধ্যাবসায়তেই সাফল্য এসেছে। বাঁকুড়া গার্লস হাই স্কুলের এই কৃতি ছাত্রী কলকাতার এসএসকেএম হাসপাতাল থেকে চার বছরের বিএসসি নার্সিং করেন। পরে উচ্চশিক্ষার শর্ত পূরণ করতে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে দেড় বছর কর্মরত ছিলেন। একদিকে কর্মক্ষেত্রের দায়িত্ব সামলানো, অন্যদিকে নিজের লক্ষ্য পূরণে সমান তালে পড়াশুনো চালিয়ে যান তিনি। একাধিক সর্বভারতীয় পরীক্ষার প্রাক মুহূর্তে পড়াশুনোয় আরও বেশি মনোনিবেশ করতে চাকরিতে ইস্তফা দিতে হয়। ফলাফল প্রকাশের পর দেখা যায়, National Institute of Mental Health and Neuroscience পরিচালিত প্রবেশিকা পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন মেঘা। এর পাশাপাশি এইমসে চুয়াত্তর ও সিএমসি ভেলোরের প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন তিনি। মেয়ের এই সাফল্যে খুশি পেশায় ব্যবসায়ী বাবা রূপম দণ্ডপাট, মা শিক্ষিকা সুমনা ঘোষরা। তারা বলেন, মেয়ে বরাবর পড়াশুনোয় ভালো, তবে এবার অপ্রত্যাশিত সাফল্য এসেছে। মেয়ের ইচ্ছে এই মুহূর্তে চাকরি নয়, আরও পড়াশুনো করার। আমরা সেই ইচ্ছাকেই মর্যাদা দিচ্ছি।
অ্যাকচুয়ালি মেয়ে আমার প্রথম থেকে পড়াশোনায় ভালো, তো আমি মেয়েকে এবারে কিছুটা গাইডও করি। তো মেয়ে এই এই আশাতীত রেজাল্ট করবে আমরা ভাবতে পারিনি। খুবই আনন্দিত, খুবই ইয়ে করে। আমি তো চাই ও পিএইচডি করে আরো উপরে উঠুক, পোস্ট ডক্টরেট পর্যন্ত করুক।
মেয়ের এই সাফল্য, প্রথম কথা মেয়েই মেন। হ্যাঁ, ও কষ্ট করেছে, মানে যেভাবে পড়াশোনা করেছে তাতে এই সাফল্যটা মানে আমার কাছে বিরাট ব্যাপার। কারণ মানে একদিকে ক্লাস করা, একদিকে পড়াশোনা করা, এটা খুব চাপের। মানে নার্সিং লাইনটা আমি তো দেখলাম যে প্রচুর মানে খাটনি আছে ওদের। তো আমি খুবই মানে আনন্দিত, আর আমার কাছেও আনএক্সপেক্টেড রেজাল্ট আর কি। তো সেই জায়গায় থেকে ভীষণই খুশি আর কি।
খুশি মেঘা দণ্ডপাট নিজেও। তার কথায়, আমাদের সমাজে মনের রোগ হলে মানুষ বলতে চায় না, এটা তো সত্যি। শরীরের মতো মনেও রোগ বাসা বাঁধতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। মূলত জনসচেতনতা তৈরির উদ্দেশ্যেই সাইক্রিয়াটিক নিয়ে পড়াশুনো করা ও National Institute of Mental Health and Neuroscience থেকে ওই বিষয়ে সে পিএইচডি করতে চায় বলে জানায়।
যেহেতু আমার সাইকিয়াট্রিক নিয়ে ইচ্ছা আছে, মানে প্রথম থেকেই যেহেতু আমাদের যে সোসাইটিতে অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিক নিয়ে মানুষজন অতটা সচেতন নয় এবং একটা আমাদের সোসাইটিতেও যদি মনের কোনো রোগ হয় তারা অনেকটা স্টিগমাটাইজড হয়ে যায় এবং মানুষ বলতে চায় না যে তাদের সাইকিয়াট্রিক প্রবলেম হচ্ছে। তাই আমার মনে হয়েছে সোসাইটিতে এই স্টিগমাটা প্রথম দূর করতে হবে এবং সেই কারণেই আমার মেন্টাল হেলথ এবং সাইকিয়াট্রিক নিয়ে পড়া, যাতে আমি মানে অ্যাটলিস্ট মানুষকে বোঝাতে পারি যে বডির যেরকম রোগ হয়, শরীরের রোগ হয়, মনের রোগটাও স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমার এই জন্যই সাইকিয়াট্রিক নিয়ে পড়ার ইচ্ছা। আর তার জন্য অবভিয়াসলি NIMHANS, যেটা হচ্ছে National Institute of Mental Health and Neuroscience আছে ব্যাঙ্গালোরে, সেটাই আমার ফার্স্ট চয়েস। যেহেতু এটা একটা নার্সিং এ খুবই কঠিন কাজ, যে এক্সপিরিয়েন্স দরকার হয় এবং তার সাথে পড়াশোনাটা করা। প্রথম প্রথম ওখানে কাজ করতে করতেই যত দু ঘন্টা তিন ঘন্টা যা সময় পেতাম ততটুকু করতাম, কিন্তু সেটাই তো এনাফ নয়। তার জন্য আমি মোটামুটি পরীক্ষার দু মাস আগে ছেড়ে দিই আর কি জব, এবং মোটামুটি মিনিমাম তো ন দশ ঘন্টা পড়াশোনা দরকারই, সেটা সেলফ স্টাডি দরকার হয়েই পড়ে। তো সেইটা না করতে পারলে অল ইন্ডিয়া বেস এক্সামে অন্তত জেনারেল ক্যাটাগরিতে র্যাঙ্ক করা একটু তো কঠিন হয়েই যায়। ওয়েস্ট বেঙ্গল থেকে আমি NIMHANS এ কাউকে এই এখন অবধি আমার ফিল্ডে কাউকে দেখিনি, সেটা তো বিশাল আমার কাছে আনএক্সপেক্টেড। ভালো পরীক্ষা হয়েছিল NIMHANS এর এবং এইমসেরও, তবে NIMHANS এরটাই যে আমার মানে এক র্যাঙ্ক হতে পারে সেটা আমি একদমই আশা করিনি। আর এইটুকুই আর কি। আর এখানে NIMHANS এ আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আর কেউ আছে কিনা, আমাদের যে র্যাঙ্কের লিস্ট বেরিয়েছে সাইকিয়াট্রিক নার্সিং এবং নিউরোসায়েন্স নার্সিং এ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন অব্দি কাউকে দেখিনি, তবে এইমসে অনেকেই র্যাঙ্ক করেছে, সেক্ষেত্রে অনেক আমার বন্ধু বান্ধবরা অনেকেই।
বাঁকুড়ার রত্ন মেঘা দণ্ডপাঠের জন্য টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। শিক্ষা, স্বাস্থ্য, খেলা, রাজনীতি সহ জেলার প্রতিদিনকার সব গুরুত্বপূর্ণ খবর জানতে আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।